প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আজ একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ একদম সহজেই ডিমের একটা ইউনিক রেসিপি তোমাদের শেয়ার করব। তৈরি করতেও যেমন সহজ আর বানাতেও কিন্তু একদম কম সময় লাগে। একবার তৈরি করে দেখো, আশা করছি তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো বন্ধুরা, প্রথমেই আমি কিন্তু ডিমটা সিদ্ধ করে নিয়েছি, আর এদিকে দু চামচ সর্ষে আর খুবই সামান্য পোস্ত অ্যাড করেছি। তো তার মধ্যেই দিয়েছি চার পাঁচটা পাকা লঙ্কা, স্বাদ অনুযায়ী লঙ্কাটা দিয়ে দেবে। আর এদিকে ডিমটা সিদ্ধ হয়ে গেছে, ডিমটার খোসা ছাড়িয়ে নিয়ে ছুরি দিয়ে মাঝ বরাবর কেটে নিচ্ছি। চাইলে তোমরা গোটাও রাখতে পারো, তবে গোটা রাখলে ডিমের চারিদিকটা ছুরি দিয়ে একটু কেটে নেবে, তাহলে মশলাটা ডিমের মধ্যে ভালোভাবে ঢুকবে। এইভাবে ডিমগুলো কেটে নেওয়ার পর অন্যদিকে কড়াইতে কিছুটা রিফাইন অয়েল অ্যাড করে দিলাম। তেলটা ভালো গরম হয়ে গেলে চারিদিকে ছড়িয়ে দিয়ে এক এক করে ডিমগুলো দিয়ে দিলাম। তারপর পরিমাণ মতো সামান্য লবণ আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপর এক সাইড ভাজা হওয়ার জন্য ওয়েট করব। এক সাইড লালচে রং ধরলে উল্টে দিলাম। দু সাইডটাই বেশ লালচে রং ধরে ডিমটা ভেজে নেব। আর অন্যদিকে কিন্তু আমি শিলনোড়ায় সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কাটা ভালো করে বেটে নিচ্ছি। চাইলে তোমরা মিক্সিতেও বেটে নিতে পারো। এদিকে কিন্তু মশলাটা বাটার সময় সামান্য লবণ অ্যাড করে আমি বেটেছি, তাহলে কিন্তু সর্ষেটা তিতো হওয়ার সম্ভাবনা থাকে না। আর এদিকে কিন্তু ডিমটা বেশ লালচে রং ধরে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। এই কড়াইতেই আরও কিছুটা সর্ষের তেল অ্যাড করে দিচ্ছি। তেলটা বেশ গরম হয়ে গেলে আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা অ্যাড করে দিলাম। পেঁয়াজটাকে লালচে রং ধরে ভেজে নিতে হবে। নেড়ে চেড়ে লালচে রং ধরে ভেজে নিচ্ছি। এদিকে পেঁয়াজটা ভাজা হয়ে গেলেই কিন্তু আমাদের এই রেসিপিটির প্রসেস একদমই কমপ্লিট। আর লালচে রং ধরে বেশ ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজার প্রয়োজন নেই। এবারে একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি। আমি এই টিফিন বক্সেই ডিমটা তৈরি করব। তার জন্য প্রথমেই এখানে সর্ষে বাটাটা অ্যাড করে দিলাম। চাইলে এখানে সামান্য জল অ্যাড করে দিতে পারো, বা জল যদি না দিতে চাও নাও দিতে পারো, তাহলে কিন্তু স্বাদটা বেশ ভালো আসে। তো দেখো, প্রথমে শিল ধোয়া একটু জল দিয়ে দিলাম সামান্য পরিমাণ, আর তারপর দু চামচ মতো নর্মাল জল দিয়ে সর্ষে বাটাটা ভালো করে গুলে নিয়েছি। এবার এরই মধ্যে দিয়ে দেব প্রথমে ভেজে রাখা ডিমগুলো। এক এক করে আমি সাজিয়ে দিয়ে দিচ্ছি। ডিমটা দেওয়ার পরে এর উপরে দিয়ে দেব যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম, সেই পেঁয়াজটা চারিদিকে দিয়ে দেব।
আর তারই সঙ্গে দিয়ে দেব সামান্য সর্ষের তেল। অবশ্যই সর্ষের তেলটা অ্যাড করবে। আর এই পেঁয়াজ কুচিটা দেওয়ার কারণে কিন্তু স্বাদটা খুবই ভালো আসে। আর ঝালের জন্য একটা কাঁচা লঙ্কা দিচ্ছি, চাইলে তোমাদের স্বাদ অনুযায়ী লঙ্কার পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে অ্যাড করতে পারো। ডিমের এই রেসিপিটি তৈরি করতে ভীষণই কম সময় লাগে, খেতেও অসাধারণ, যে কোনো সময় কিন্তু তৈরি করে নেওয়া যায়। এবার ঢাকা দিয়ে অন্যদিকে কড়াইতে কিছুটা জল বসিয়ে দিয়েছিলাম, জলটাও ফুটতে শুরু করেছে। এবার টিফিন বক্সটা ধরে জলের উপর বসিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেব আর দশ থেকে পনেরো মিনিট জাল করলেই কিন্তু একদমই ডিমটা তৈরি হয়ে যাবে। তো দেখো ফিরে আসছি পনেরো মিনিট পরে, আর ডিমটা একদমই রেডি হয়েছে। এবার গরম গরম ভাতের সঙ্গে দুপুরবেলা কিন্তু সার্ভ করে নেওয়া যাবে। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে।